জোরে আমিন না আস্তে আমিন, বুকে হাত না নাভিতে হাত, এই নিয়ে আমরা ফতোয়াবাজি করেছি। বলতে চাইছিলাম, এই নিয়ে যেই সময় আমরা মারামারি করছি, সেই সময় আমাদের দিল্লি জামে মসজিদের নিচে সিঁড়ির নিচে নাকি কোনো প্রতিমা আছে, সেটাও যাচাই করা হবে। আমাদের আজমির শরীফের একটি জায়গা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই সেখানে শায়িত আছেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তার কবরকে, তার রূহকে জান্নাতের উঁচু মাকাম দান করুন, পড়ি আমিন। বলতে চাইছি, ওই মাজারের ওইখানে নাকি খুঁড়ে যদি যাচাই করা হয় তাহলে সেখানেও নাকি কোনো একটা মন্দির পাওয়া যাবে। আপনি জোরে আমিন আস্তে আমিন নিয়ে আছেন? আপনি বুকে হাত নাভিতে হাত নিয়ে আছেন? আপনার হাত বাঁধার জায়গা নাই, পায়ে পা মিলাবেন ওই জায়গাটাই আপনার থাকবে না। আপনি আছেন পায়ে পা মিলানো আর না মিলানো নিয়ে। আপনাকে আমি কথা বোঝাতে আসিনি যে এটা করেন না, এটা হারাম না ওটা হারাম, এটা করবেন না ওটা করবেন না, আমি এটা বোঝাতে আসিনি। আমি বোঝাতে যাচ্ছিলাম যেই সময় মুসলমানরা নিজেরা বিভক্তিতে ভাগ হয়ে গেছে, নিজেরা আলাদা আলাদা হওয়ার চেষ্টা করেছে, সেই সময় বেঈমান কাফেররা আমাদেরকে পেয়ে বসে আমাদের ঘাড়ের উপরে বাঁদরের মতো চড়ে বসে গেছে। কথা বলেন ঠিক কি না? এই বেঈমান কাফেরদের সঙ্গে যদি মোকাবেলা করতে হয় তাহলে আপনাকে ব্যবসায়ী হতে হবে, আপনাকে শিক্ষিত হতে হবে, আপনাকে প্রতিটা সেক্টরে থাকতে হবে। যদি আমি আর আপনি উকিল, জজ, ব্যারিস্টার, ডাক্তার, মাস্টার, সমস্ত লাইনে আমলা, এভাবে যদি আমরা রাজনীতিবিদ বড় বড় জায়গাতে যদি আমরা স্থান নিতে পারি, তাহলে আমরা তারপরে আমাদের অধিকার আদায় করতে পারবো। নচেত সব পায়ের তলা থেকে মাটি থাকবে না, ওটাও কেড়ে নেবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদার ব্যক্তিবর্গরা, তোমরা আমার কাছেই সাহায্য চাও, যত বড় বিপদে পড়ো না কেন, কিন্তু সাহায্য চাইতে হবে দুইটা মাধ্যমে। একটার নাম ধৈর্য, দুই নাম্বার হলো নামাজ। এই দুটি মাধ্যমে, নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া লাগবে। আল্লাহ পাকের কাছে আমরা সাহায্য চাই কিভাবে? কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবার থেকে, কেউ ফেরে না খালি হাতে বাবারে তোর দরবার থেকে।
আমরা সাহায্য চেয়েছি বাবার মাজারে গিয়ে, আমরা সাহায্য চেয়েছি মাজারের মাধ্যমে, আমরা সাহায্য চেয়েছি খাজা বাবার কাছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন আমার কাছেই সাহায্য চেয়ে দেখ, আমি আল্লাহ উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছেই চাও, যত কিছুই চাইবে আমি আল্লাহ কবুল করে নেব। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। সে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি শেখালেন সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে। দশ বছর বাচ্চা হয় নাই তো আমরা অধৈর্য হয়ে গেছি, দুই বছর তিন বছর বাচ্চা হয় নাই তো আমরা চিকিৎসা করে করে ধৈর্য হারা হয়ে গেছি। এই ধৈর্য হারা হওয়ার পরে আমরা কবরে মাজারে গিয়ে বাবার কাছে আমরা সন্তান প্রার্থনা করি, বাবারে আমার তিনটি কন্যা সন্তান হয়েছে, আমার অন্তত একটা কানা খোড়া কুজো আমার বংশের বাতি জ্বালানোর মতো একটা বেটা সন্তান দাও। কোথাকার বাতি জ্বালাবে? বংশের বাতি জ্বালাবে। এই সন্তান বংশের বাতি তো জ্বালায়, চোদ্দ গোষ্ঠীর বংশে আগুন লাগিয়ে দেয়। পৃথিবীতে তো এলো, আসার পরে ওর হাতে যখন মোবাইল উঠলো, এই মার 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 মার, এটা কি দেখেছেন? এ রোগ সমাজে অনেক জায়গায় থাকে। বোঝাতে যাচ্ছিলাম এই সন্তান কি সুসন্তান হতে পারে? এই সন্তানের নাম হলো কুসন্তান, যে মোবাইল নিয়ে সময়কে নষ্ট করে। সন্তান হলো তিন প্রকার, একটার নাম হলো সন্তান, দুই নাম্বার সুসন্তান, তিন নাম্বার হলো কুসন্তান। সন্তান কাকে বলে? যেই সন্তান বাবা ছিল ডাক্তার, নিজেও ডাক্তার, বাবা ছিল চাষি, নিজেও চাষি, এ সম্মান কমায়ও নি বাড়ায়ও না, এ হলো সন্তান। সুসন্তানকে বাবা ছিল ভ্যানওয়ালা, নিজে হয়েছে আলেম। বাবা ছিল সামান্য ক্ষেত মজুর, সামান্য চাষি, ছেলে হয়েছে একজন আইপিএস অফিসার, একজন এসপি, একজন ডিসি, একজন ডাক্তার, একজন মাস্টার। বাবার সম্মানটাকে চারিদিকে আত্মীয় স্বজনের কাছে যেমন সম্মান বেড়েছে, গ্রামবাসীরও মাথা উঁচু হয়েছে, এলাকারও মাথা উঁচু হয়েছে। সমস্ত আত্মীয় স্বজন, সমস্ত ভাই বোনেরা, সমস্ত রক্তের সম্পর্কের মানুষেরা তাকে নিয়ে গর্ব করে। এটার নাম সুসন্তান। কুসন্তানকে যে বাপের সম্মানকে নিয়ে, মায়ের সম্মানকে নিয়ে ছিনিমিনি খেলে, বাবাকে ভাত দেয় না, মাকে খেতে দেয় না, বাবার থাকার জায়গা মায়ের থাকার জায়গা গরুর গোয়ালে ছাগলের গোয়ালে তৈরি করে দেয়, রান্নাঘরে সিঁড়ির তলায় করে দেয়, বারান্দায় করে দেয়। এমন সন্তান আছে না নাই? আছে না নাই? আমাদের সমাজের ভিতরে মা বাবার এত কিছু যদি বলতে হয় আগে লিখে নিতে হতো। আমি আমার মতন করে সাজিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমাদের সমাজের ভিতরে এমন কিছু সন্তান আছে যেই সন্তান মা বাবার ঘরে থাকার জায়গা ব্যবস্থা করে যায় না, মা বাবার থাকার জায়গা থাকে বারান্দা, এমন কি হয়ে থাকে মা বাবার থাকার জায়গা একটা চৌকি বা একটা খাট বা একটা তোষক, একটা কাঠের ব্যবস্থা করে দিয়েছে, তার নিচে থাকে ছাগল, উপরে থাকে মা বাপ। এরকম জঘন্য মা বাপ, এইরকম পরিস্থিতি আমাদের সমাজের ভিতরে ঘটছে। এই রকম পরিস্থিতির সন্তানকে আমি আর আপনি দাবি করব এটা সুসন্তান? এর নাম কুসন্তান। এমনও সন্তান আছে বাবার গালে হাত তোলে, মায়ের গালে হাত তোলে, বাবাকে ধরে পিটায়, মাকে ধরে পিটায়। এমনও সন্তান আছে প্রতিদিন প্রতি রাতে মা এবং বাবাকে দুঃখ দিয়ে, টেনশন দিয়ে সর্বসময় মা বাবাকে কাঁদাতে থাকে। এই সন্তানকে আমি আর আপনি দাবি করি এটা সুসন্তান? হতে পারে না। এমনও সন্তান আছে স্ত্রীর চাপে পড়ে এমন কথা বলে থাকে, আমার সন্তানের জন্য খাবার আনবে, তোমার মা বাবাকে যেন খাবার কোনো কিছু ফল ফ্রুটি কিছু দেবে না। স্ত্রীর প্ররোচনায় পড়ে স্ত্রী তখন এই কথা বলতে থাকে যে কি, তুমি যদি তোমার মা বাবা মা বাবাকে খেতে দাও, দায়িত্ব নাও, তোমার আর ভাইরা নাই, তুমি একলাই খেতে দেবে? তোমার মা বাপের তুমি একলা সন্তান, আর কেউ নাই? তুমি তোমার মা বাবার কি একলাই পুরুষ সন্তান, বাকিরা কি চুরি পরে আছে? এইরকম ডায়লগবাজি মহিলাদের থেকে পুরুষদের সাবধান হওয়ার প্রয়োজন আছে না নাই? অবাধ্য সন্তান হওয়ার জন্য এই রকম নারীরা যদি এই দুঃসাধ্য, এই রকম দুঃসাহস যদি আমাদের নারীরা দেখায়, বলতে চাইছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা সৎ সন্তান দাও। নবী ইব্রাহিম বলেননি আমাকে কন্যা সন্তান দাও।
নবী ইব্রাহিম আল্লাহর কাছে আশি বছর বয়স পর্যন্ত অপেক্ষা করে করে ধৈর্য ধরে ধরে তিনি আল্লাহর কাছে বলেননি, আল্লাহ আমার ঘরে আমার বংশের বাতি জ্বালানোর জন্য, আমার বুড়ো বয়সে লাঠি দেওয়ার জন্য, আমার খাটিয়া ধরার জন্য একটা পুত্র সন্তান দাও। নবী ইব্রাহিম বলেন নাই। কিন্তু আমরা কি বলেছি? নেই মামার থেকে কানা মামা ভালো। আল্লাহ কিছুই না হোক অন্তত কানা খোড়া খুঁজে একটা কিছু দাও, একটা ছেলে দাও, না হলে আমার কি হচ্ছে না, আমার নাম নাকি আট কুড়ো। কি কুড়ো? আট কুড়ো। আমার নাম লোক বলবে নির্বংশ, সব মেয়েরা তো অন্যের ঘরে চলে যাবে, আমার ঘরে তো কেউ থাকবে না। বোঝাতে চাচ্ছিলাম আল্লাহ যেটা দেয় সেটা আপনার ভালোর জন্য, আল্লাহ যেটা দেয় না সেটাও আমার ভালোর জন্য, আপনার ভালোর জন্য। অতএব আল্লাহ যেটা দেয় তাতেই কি আলহামদুলিল্লাহ। জোরে বলেন। এই শিক্ষা থেকে আমরা বলতে চাইছিলাম, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সন্তানকে এমন সুন্দর করে বড় করেছিলেন, ওই ইসমাইলকে মক্কার মরুভূমির বুকে রেখে যাওয়ার পরেও অনেক দিন পর পর তিনি যখন সাক্ষাতে আসতেন, তারপরেও ওই বাপটাকে অস্বীকার করতেন না, বাপের আদেশকে অস্বীকার করতেন না। খেয়াল করে শুনবেন মুসলমান, এই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন বিবাহ করলেন, বাবা সাক্ষাতে এলেন, এসে দেখলেন নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ঘরের ভিতরে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দরজার ভিতরে ঠক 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 করে আওয়াজ দেওয়ার পরে ঘরের ভিতর থেকে দরজা খুলে দেওয়া হলো। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী তিনি বললেন, কাকে চাই? নবী ইব্রাহিম তিনি বললেন, আমাকে এক গ্লাস পানি দাও। তখন তিনি বললেন, ওই স্ত্রী তখন বলছে, আপনি বাইরে অপেক্ষা করেন, আমি পানি নিয়ে আসছি। নবী ইব্রাহিম বললেন, এই কথা তিনি ভেবে নিলেন, যার ভিতরে মেহমানকে সম্মান করার মতো বিবেচনা নাই, সেই স্ত্রীর গর্ভ থেকে যদি কোনো সন্তান আসে, সেটাও কোনো ভালো সন্তান উপহার হিসাবে পাবে না।